নামাজ হচ্ছে এক শ্রেষ্ঠ ইবাদত।
এক শ্রেষ্ঠ ইবাদত।
আল্লাহ রব্বুল আলামিন নামাজের এই ইবাদতকে খুবই বেশি পছন্দ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন নামাজের এই ইবাদত বেশি পছন্দ করেন।
তার কারণ, একজন বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে
তার কারণ নামাজের মধ্যে দাঁড়িয়ে
সে সর্বস্ব আল্লাহ রব্বুল আলামিনের শ্রেষ্ঠত্ব এবং বড়ত্বের বর্ণনা দেয়।
আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠত্ব এবং বড়ত্বের বর্ণনা দেয়।
নামাজের মধ্যে দাঁড়িয়ে হাত বেঁধে এসে বলতে চায়, ওগো আল্লাহ তাআলা, তোমার সামনে আমি মূল্যহীন, আমি তুচ্ছ, আমার কোনো অস্তিত্ব নাই, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে তুমি।
নামাজের মধ্যে দাঁড়িয়ে হাত বেঁধে এসে বলতে চায়, আল্লাহ তাআলা, তোমার সামনে আমি মূল্যহীন, তুচ্ছ, আমার কোনো অস্তিত্ব নাই, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে তুমি।
মাথা ঝুঁকিয়ে রুকুতে গিয়ে সেজদায় গিয়ে সর্ব অবস্থায় নামাজের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে একজন বান্দা আল্লাহকে বলে, আল্লাহ তাআলা তুমি মহান, তুমি শ্রেষ্ঠ, এবং আল্লাহ তাআলার প্রশংসা করে এবং নিজের অসহায়ত্বের পরিচয় দেয়।
মাথা ঝুঁকিয়ে সেজদায় গিয়ে অবস্থায় নামাজের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে আল্লাহ তাআলা তুমি মহান, তুমি শ্রেষ্ঠ, এবং আল্লাহ তাআলার প্রশংসা করে এবং নিজের অসহায়ত্বের পরিচয় দেয়।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নামাজকে খুবই বেশি পছন্দ করেন।
আলামিন নামাজকে খুবই বেশি পছন্দ করেন।
অথচ এই নামাজ আমাদের পড়তে ভালো লাগে না, এই নামাজ পড়তে মন চাই না, এই নামাজ পড়তে আমরা আসি না।
অথচ এই নামাজ আমাদের পড়তে ভালো লাগে না, এই নামাজ পড়তে মন চাই না, এই নামাজ পড়তে আমরা আসি না।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় বলেছেন, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, নামাজ, নামাজ, নামাজ কায়েম করো।
আল্লাহ কোরআনের অনেক জায়গায় বলেছেন, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, নামাজ, নামাজ, নামাজ কায়েম করো।
আমরা নামাজ পড়তে ভালো লাগে না, আল্লাহর গোলামি করতে ভালো লাগে না, আল্লাহর দাসত্ব করতে ভালো লাগে না।
নামাজ পড়তে ভালো লাগে না, ভালো লাগে না, আল্লাহর দাসত্ব করতে ভালো লাগে না।
অথচ 10,000, 20,000, 30,000 টাকার জন্য আমরা সারা সারা দিন বসের গোলামি করতে দ্বিধাবোধ করি না।
অথচ 10,000, 20,000, 30,000 টাকার জন্য আমরা সারা সারা দিন বসে গোলামি করতে দ্বিধাবোধ করি না।
কিন্তু যে রব, যে মালিক আমাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার যে নিয়ামত দিলেন, চোখ দিলেন, হাত দিলেন, পা দিলেন, এত কিছু দিলেন, আমাদের জীবনযাপনের জন্য এত কিছু নিয়ামত দিয়ে ভরিয়ে দিলেন, সে রবের গোলামি করতে, দাসত্ব করতে আমাদের মন চাই না।
যে রব, যে মালিক আমাদেরকে লক্ষ কোটি কোটি টাকার নিয়ামত দিলেন, চোখ দিলেন, হাত দিলেন, পা দিলেন, এত কিছু দিলেন, জীবনযাপনের ভরিয়ে দিলেন, রবের গোলামি করতে, দাসত্ব করতে আমাদের মন চাই না।
আহারে মুসলমান, এই জন্য নামাজ, নামাজ পড়ি।
আহারে মুসলমান, নামাজ, নামাজ পড়ি।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
রব্বুল আলামিন বলছেন, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয় নামাজ মানুষকে খারাপ এবং অশ্লীলতা থেকে বাঁচিয়ে দিবে।
নিশ্চয় নামাজ মানুষকে খারাপ এবং অশ্লীলতা থেকে বাঁচিয়ে দিবে।
অনেকেই আমরা ভাবি নামাজ পড়লে আবার খারাপ কাজ থেকে কিভাবে বাঁচে।
পড়লে আবার খারাপ কাজ থেকে কিভাবে বাঁচে?
ছোট্ট একটা কথা বলি, আমরা 10 জন বন্ধু মিলে একটা জায়গায় কোনো জায়গায় আড্ডা দিচ্ছি, নামাজের সময় হলো, আমরা 5 বন্ধু নামাজ পড়তে আসলাম, 5 বন্ধু রয়ে গেল।
একটা কথা বলি, আমরা 10 জন বন্ধু মিলে একটা জায়গায় কোনো জায়গায় আড্ডা দিচ্ছি, আমরা পাঁচ বন্ধু নামাজ পড়তে আসলাম, পাঁচ বন্ধু রয়ে গেল।
তো যে 5 বন্ধু নামাজ পড়তে আসলাম, কমসে কম 15 মিনিট মসজিদের মধ্যে থাকা অবস্থায় তো আমরা কোনো খারাপ কিছু বলতে পারবো না, করতে পারবো না।
নামাজ পড়তে আসলাম, 15 মিনিট মসজিদের মধ্যে থাকা অবস্থায় আমরা কোনো খারাপ কিছু বলতে পারবো না, করতে পারবো না।
কিন্তু যারা আসলো না তারা তো খারাপের মধ্যেই থাকলো।
যারা আসলো না তারা তো খারাপের মধ্যেই থাকলো।
তাহলে কমসে কম নামাজ আমাকে 15 মিনিট তো বাঁচালো।
নামাজ আমাকে 15 মিনিট তো বাঁচালো।
এই আজকে 15 মিনিট আপনি সময় দিবেন, ইনশাআল্লাহ এই নামাজ আপনাকে সারা জীবন প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ড আপনাকে খারাপ থেকে বাঁচিয়ে দিবে।
এই আজকে 15 মিনিট সময় দিবেন, ইনশাআল্লাহ এই নামাজ আপনাকে সারা জীবন প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ড আপনাকে খারাপ থেকে বাঁচিয়ে দিবে।